বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 4 কুখ্যাত চোর সহ চুরি যাওয়া কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করল পূর্ব থানার পুলিশ। সম্প্রতি বনমালীপুর এবং ধলেশ্বর এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটে। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি সংশ্লিষ্ট বাড়িগুলি থেকে চুরি করা হয়। এই চুরিকাণ্ডের পেছনে জড়িত চারজনের একটি দলের গ্যাং লিডার অমিত দেববর্মা ওরফে বাইচুং, বাড়ি রাজধানীর অভয়নগর এলাকায়। দলের অন্য তিন সদস্য হল অভিজিৎ দেববর্মা, অমল দেববর্মা এবং আকাশ রবিদাস। ধৃতদের কাছ থেকে 4 লক্ষাধিক টাকা মূল্যের স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। এদিন এই সংবাদ জানিয়ে সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় জানান, পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটি টিম গঠন করা হয়েছিল। এই বিশেষ দলটি তদন্ত চালিয়ে প্রথমে দলের গ্যাং লিডার অমিত দেববর্মা ওরফে বাইচুংকে আটক করে, পরে তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি তিনজনকে গ্রেফতার করা হয়।
2023-এর 20 তারিখ, 24 তারিখ, 29 তারিখ পরপর কয়েকটি চুরির ঘটনা বনমালীপুর এবং ধলেশ্বর এলাকাতে আমাদের কাছে রিপোর্ট হয়। তো প্রতিটি ঘটনাতে আমরা লক্ষ্য করেছি যে সেখান থেকে শুধু বাড়িঘরের, মানে ঘরের মানুষ না থাকার কারণে বাড়িতে ঢুকে সোনার জিনিস নিয়ে যাওয়া। তো আমরা অনেকগুলি চোরকে এর আগেও গ্যাংকে আমরা ডিটেক্ট করতে পেরেছি, আপনারা জানেন সেটা। তো এই ক্ষেত্রেও আমরা দেখলাম যে এই গ্যাংটাকে আমাদের বার করতে হবে। এটা জাস্ট অপারেটিং এরিয়া হচ্ছে বনমালীপুর এবং ধলেশ্বর। তো অ্যাকর্ডিংলি আমরা সেই ক্ষেত্রে আমরা কাজ শুরু করি এবং পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি। সেখানে কলেজটিলা আউটপোস্টের ওসি শ্যামল এবং অন্যান্য অফিসার যারা ছিল সম্মিলিতভাবে একটা টিম বানিয়ে খোঁজখবর করা আরম্ভ হয় এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে, বিশেষ করে ওসি নিজেই বিভিন্ন সোর্সের মাধ্যমে কিছু কিছু খবর সংগ্রহ করে এবং ফাইনালি আমরা একজনকে ডিটেক্ট করতে পারি। তো তার নাম হয়েছে বাইচুং, যার ডাকনাম হচ্ছে বাইচুং, কিন্তু ওর নাম হয়েছে অমিত দেববর্মা। তার বাড়ি হচ্ছে অভয়নগর। তো বাইচুংকে আমরা ডিটেন করার পর, বাইচুংকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করতে পারি। কিন্তু তার জিজ্ঞাসাবাদে ওর গ্যাংয়ের আরও যে তিনজন মেম্বার ছিল, সে ওই জিনিসটা গোপন করতে চাইছিল, কিন্তু এনিহাও আমরা সেটা বার করতে পারি এবং